আমি আমার লেখা ছোট গল্প উড়ে যায় বালিহাঁস পর্ব ৩ পড়ছি, আশা রাখছি ভালো লাগবে। জাফরের বস চলে গিয়েছে বিকেলবেলা। ফারিয়া এখনও শাড়ির প্যাকেট খুলে দেখেনি। সন্ধ্যার দিকে শাড়ির প্যাকেট খুলে ফেলল ফারিয়া। দেখল খুব সুন্দর নীল রঙের একটি শাড়ি। মনে পড়ে গেল অনেক বছর আগের একটি ঘটনা। রফিকের সাথে পরিচয় হয়েছিল ঢাকার একটি মার্কেটে। ফারিয়া বিয়ের গিফট কিনতে শাড়ির দোকানে ঢুকেছিল। অনেকগুলো শাড়ি দেখার পরও পছন্দ হচ্ছিল না। তখন পেছন দিক থেকে রফিক বলেছিল, নীল শাড়িটা খুব সুন্দর, এটা নিতে পারেন। ফারিয়া পেছন ফিরে দেখেছিল রফিককে। দেখে মনে হচ্ছিল যেন ছেলেটা খুব উদাসীন টাইপের মানুষ। মাথায় বেশ বড় বড় চুল, অনেকটা কবি কবি ভাব। সেদিন ফারিয়া একাই গিয়েছিল মার্কেটে। নীল শাড়িটা নিয়ে যখন বের হবে তখন ছেলেটি বলল, আমাকে এক কাপ চা খাওয়াবেন না? ফারিয়ার খুব ভালো লেগেছিল কথাটা শুনে। মনে হচ্ছিল কত দিনের চেনা একজন মানুষ। সেই রফিকের সাথে একদিন ঘুরতে গিয়েছিল ফারিয়া। সদরঘাট থেকে লঞ্চে করে চাঁদপুর যাওয়া এবং আসা। রফিক বলেছিল, আমার এক বন্ধুর বাড়ি চাঁদপুর, যদি চাও তো যেতে পারি। ফারিয়া বলেছিল, এটা কিছুতেই সম্ভব না। রফিক আর জোরাজুরি করেনি। লঞ্চে করে যেতে ভালো লাগছিল। অনেক অনেক বালিহাঁস উড়ছিল লঞ্চের আশেপাশে। কি ভীষণ ভালো লাগায় সময় কেটেছিল সেদিন। একদিন ফারিয়া জানল রফিক নিখোঁজ। ওদের বাসায় যেয়ে কোনো লাভ হলো না। ওরাও জানে না রফিক কোথায় গিয়েছে। মোবাইল ফোনও বন্ধ করে রেখেছিল রফিক। শেষমেশ আর কি করা, বিয়ে হয়ে গেল ফারিয়ার জাফরের সাথে। আমি আমার লেখা ছোট গল্প বালিহাঁস ঊড়ে যায় পর্ব ৩ পড়লাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।